নমস্কার, আজকের আলোচনা বিষয় হল বাঁকুড়া জেলার বিধানসভা নিয়ে দুই হাজার একুশ সালে কি ফলাফল হয়েছিল। বাঁকুড়া জেলায় মোট বারোটি বিধানসভা, সেগুলো হল: এক সালতোড়া বিধানসভা, দুই ছাতনা বিধানসভা, তিন রানীবাঁধ বিধানসভা, চার রায়পুর বিধানসভা, পাঁচ তালডাংরা বিধানসভা, ছয় বাঁকুড়া বিধানসভা, সাত বড়জোড়া বিধানসভা, আট ওন্দা বিধানসভা, নয় বিষ্ণুপুর বিধানসভা, দশ কোতুলপুর বিধানসভা, এগারো ইন্দাস বিধানসভা, বারো সোনামুখী বিধানসভা। বাঁকুড়া বিধানসভা দুই হাজার একুশ সালে কি ফলাফল হয়েছিল আর দুই হাজার ছাব্বিশ সালে কি হতে চলছে দেখুন। সালতোড়া দুশো সাতচল্লিশ সক চন্দনা বাউরি বিজেপি প্রার্থী চার হাজার একশো পঁয়তাল্লিশ ভোটে জয়ী হয়েছেন। ছাতনা বিধানসভা দুশো আটচল্লিশ সত্যনারায়ণ মুখার্জি বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। রানীবাঁধ বিধানসভা দুশো উনপঞ্চাশ ষাট জ্যোৎস্না মান্ডি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন। রায়পুর বিধানসভা দুশো পঞ্চাশ ষাট মৃত্যুঞ্জয় মুর্মু তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন। তালডাংরা বিধানসভা দুশো একান্ন অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন। বাঁকুড়া বিধানসভা দুশো বাহান্ন নীলাদ্রি শেখর দানা বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। বড়জোড়া বিধানসভা দুশো তিপ্পান্ন দিবাকর আলোক মুখার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন।
ওন্দা বিধানসভা।
দুশো চুয়ান্ন অমরনাথ শাখা বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। বিষ্ণুপুর বিধানসভা দুশো পঞ্চান্ন তন্ময় ঘোষ বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। পরে তিনি তৃণমূল এ যোগদান করেন। কোতুলপুর বিধানসভা দুশো ছাপ্পান্ন হরকালী প্রতিহার বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। ইন্দাস বিধানসভা দুশো সাতান্ন নির্মল কুমার ধারা বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। সোনামুখী বিধানসভা দুশো আটান্ন দিবাকর ঘোরামি বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। সালতোড়া সালতোড়া সম্ভাব্য জয়ী বিজেপি। ছাতনা ছাতনা সম্ভাব্য জয়ী বিজেপি। রানীবাঁধ রেনাবেন্দ সম্ভাব্য জয়ী তৃণমূল। রায়পুর রায়পুর সম্ভাব্য জয়ী তৃণমূল। তালডাংরা ঠাডাংরা সম্ভাব্য জয়ী তৃণমূল। বাঁকুড়া বাঁকুড়া সম্ভাব্য জয়ী বিজেপি। বড়জোড়া বারজোড়া সম্ভাব্য জয়ী বিজেপি। এই সিট দুই হাজার একুশ তৃণমূল এর ছিল।
ওন্দা অন্ডা সম্ভাব্য জয়ী বিজেপি। বিষ্ণুপুর বিষ্ণুপুর সম্ভাব্য জয়ী বিজেপি। কাটুলপুর খাটাপর সম্ভাব্য জয়ী বিজেপি। ইন্দাস ইন্ডাস সম্ভাব্য জয়ী বিজেপি। সোনামুখী সোনামুখী সম্ভাব্য জয়ী বিজেপি।